তো আজ হচ্ছে পহেলা বৈশাখ। তো যাই হোক, পহেলা বৈশাখে তো বের হবই। দেখো ঈদ চলে গেল, পহেলা বৈশাখও চলে আসলো, কি তাড়াতাড়ি সব সময়গুলো চলে যাচ্ছে না। আসসালামু আলাইকুম
ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো আজকে বাংলার প্রথম মাস, শুভ নববর্ষ।
তো রাস্তার দুই পাশে দেখো মেলার অনেক জিনিসপত্র নিয়ে বসে গিয়েছে, আর এখানে ছোট ছোট বাচ্চারা বড়রা সবাই এই মেলায় অংশগ্রহণ করছে আর সবাই সব খেলনা দেখতেছে। আর এই যে এই টমটম গাড়িগুলো, এই গাড়িগুলো আগে আমরা অনেক, আমরাও ছোটোবেলায় এই গাড়িগুলো অনেক কিনতাম। এটার একটা টংটং করে আওয়াজ হতো, খুব ভাল লাগতো। তো এই তো এটা হচ্ছে কি বলবো, শাহবাগ যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটার দুই পাশেই মেলা বসছে। তো বেশি একটা বসে নাই, খুব কম লোকজন বসছে। আসলে এত সকালে এর জন্য মনে হয় এসে পারে নাই সবাই। তো আমার ছেলে একতারা বাজাচ্ছে, দেখতেছে একতারাটা কিভাবে বাজায়। তো ওকে ওই লোকটা বাজিয়ে দেখাচ্ছে, এটা খুব কঠিন, তার জন্য আমার ছেলে বললো না এটা অনেক কঠিন বাদ্য, এটা আমি আর নিবই না। আটটার দিকে, আর আটটার সময় এখানে মিছিলটা বের হবে। আর এখানে অনেক লোক, আমি তো ভেবেছিলাম মনে হয় তেমন একটা লোকজন হবেই না, কিন্তু বেশ ভালোই অনেক লোকজন। তো সবার মধ্যে হাসি খুশি আনন্দ, আর সবাই যে যেরকম পেরেছে সেজেগুজে এসেছে, দেখতে খুবই ভালো লাগছে, রঙে রং। আর মেলার যে খেলনাগুলো সেগুলো কত কালারফুল, সবাই সাদা আর লাল, কি দেখতে যে কি ভালো লাগতেছে। আর সবার সাথেই একটা কেমন যেন একটা আনন্দ উৎসব ভাব। দেখো বছরও সে মাঝখানেই চলে আসছে, কি তাড়াতাড়ি সময়গুলো যাচ্ছে না। তো এই তো মিছিলটা বের হবে। আর এখানে এই যে সবসময় বের হওয়ার সময় সবসময় এরকম পুলিশের একটা গার্ড থাকে সামনের দিকে। তো ওই যে আসতেছে অনেক বড়, কিন্তু ওইদিকে আর যাওয়ার একটা চান্স পাই নাই, এত ভিড়, ঠেলে ঠুলে সবার কাছ থেকে ওদিকে যাওয়া সম্ভব না। তো এই পাশ থেকেই আমরা দেখতেছি, এটা হচ্ছে যে পিজির যে গোল চত্বরটা সে সামনেই দাঁড়িয়ে দেখতেছি। তো অনেকেই দেখতেছি, খুব ভালো লাগছে। আর অনেকের সাথে পরিচয় হয়ে যাচ্ছে, সবাই খুব একটা আনন্দের মধ্যে আছে, দেখলেই বোঝা যাচ্ছে সবাই খুবই আনন্দ। তো দেখো, তো এবার তো তাও এত লোক হয়েছে একটু কমই, কিন্তু যদি এটা ঈদের আরও আগে হতো, মানে ছুটি না থাকতো, ঈদের ছুটিটা যদি না থাকতো, তাহলে কিন্তু অনেক অনেক লোক হতো। তো দাঁড়ানো যেত না এই জায়গায়, এরকম অবস্থা হতো। আর এই যে দেখো হাতি যাচ্ছে, ওই যে ওখানে পুতুল।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো দেখো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
না।
হে।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। মুমুর সুরে দাউড়ায়ে তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাউড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক।
তো ওনার নাম হচ্ছে সাদি মোহাম্মদ। ওনার পরিচয় হচ্ছে ওনার বাবা একজন বুদ্ধিজীবী ছিল, ওনারাও একজন মুক্তিযোদ্ধারই ছেলে। শুনতে খুবই ভালো লাগলো। যার গানটা শুনলাম সে তো আর পৃথিবীতে নেই, পৃথিবী থেকে চলে গিয়েছে খুবই অভিমান করে। কিন্তু বুঝলাম না কেন এত অভিমান করলো, এত ভালো একজন গায়ক। ওনারা তো অনেক নিরীহ শান্ত মানুষ ছিলেন। টিভিতে ওনাদের অনেক প্রোগ্রাম দেখ আসতো, তখন তো দেখলাম খুব সুন্দর করে ওনারা হাসি খুশিভাবে কথা বলে, কিন্তু ওনার ভিতরে এত দুঃখ কি জানি জানি না। তো যাই হোক, অনেকক্ষণ ওনার গানটা শুনলাম। তো এখন চারুকলার একটু ভিতর দিকে ওই যে মাঠটার ওখানে চলে আসলাম। তো এখানে এসে সবাইকে দেখতেছি ঘোরাঘুরি, আর সকালের রোদ খুবই ভালো লাগতেছে, সবাই কত আনন্দ করতেছে, সবাই সেলফি আর সেলফি তুলতেছে। তো বসে বসে কতক্ষণ সবাইকে দেখতেছি। তো সবাই সাথে সবাই সবার সাথে অনেক মজা করতেছে, অনেক কথা বলা হচ্ছে এখানে। তো ঘুরতে ঘুরতে তো এখন ক্ষুধা লেগে গিয়েছে, আর কি খাবো, কোথায় গিয়ে খাবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। শেষে দেখলাম একটু ভিতর দিকে, মানে ভিতরে কি এটা হচ্ছে ওই যে পাঠাগার, যে বিশ্ববিদ্যালয় ওখানে যে পাঠাগার আছে ওখানে কিছু দোকান আছে মামাদের, ওখানে গেলাম। তো ওখানে গিয়ে দেখলাম এটাকে বলে হচ্ছে তোমার সবজি আর চিকেন বিরিয়ানি, মানে চিকেনগুলো অনেক ছোট ছোট থাকে। তবে আমরা সবাই বললাম তাহলে আসো এটাই খাই, অনেক মজাই হবে। তো বোনরা সবাই মিলে তো এই চিকেন সবজিটাই খেয়ে নিচ্ছি, আর খুবই মজা হয়েছে। মানে
নামাতে যতক্ষণ দেরি, শেষ হতে তত দেরি নাই, এই অবস্থা। লাইন ধরে এই খাবার নিয়ে আসতে হইতেছে। তো এবার পান্তা ভাত কোথাও দেখলাম না, পান্তা ভাত এই জাতীয় ভর্তা টর্তা, তো এইগুলোই সবার সাথে আমরা খেয়ে নিলাম। খেয়ে তো অনেকক্ষণ একটু রেস্ট নিলাম এখানে বসে বাতাসে। তো এখন সবাই বলতেছে নাগরদোলায় উঠবে, এই জন্য নাগরদোলার দিকে চলে গেলাম। দেখো সবাই কত হই হুল্লা আনন্দ করতেছে, খুবই যে কি বলবো, আসলে খুবই ভালো লাগতেছে, দিনটা অনেক সুন্দর কাটতেছে।
চলে গেল, চলে গেছে।
এরপর দেখো বাইস্কোপ,
রয়্যাল বেঙ্গল টাইগার এলো, নৌকা এলো। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় সারে না।
তো এই তো বাইস্কোপ দেখে নিলাম একটু, সেই যে কবে বাইস্কোপ দেখেছিলাম, তো মজাই লাগলো আসলে। মেলা তো এগুলা না থাকলে কি ভালো লাগে। তো আমার ছেলে এই যে নাগরদোলা দা উঠবে, তো ওর খালামণির সাথে এই যে সব লাইন ধরে দাঁড়িয়ে আছে, সবাই উঠবে। তো তো এই তো ওর খালামণি মানে আমার বোন, ও সব বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে, ও উঠবে। তো আমার বোন আমাকে বলতেছে আসো, আমাদের আরও সব বোনদেরকে বলতেছে আসো উঠি। তো আমার একটু ভয় লাগতেছে, আমি বলছি না বাবা আমি উঠবো না, তুমি বাচ্চাদের নিয়ে ওঠো, কারণ এই ইয়াগুলো কেমন লোহা দিয়ে তৈরি করা, আমার কাছে একটু ভয় লেগেছে। আগেরগুলো তো দড়ি দিয়ে বাঁধা টাধা থাকে, এমনিও নগর নাগরদোলা থেকে অনেকেই অ্যাক্সিডেন্ট একটা টাইপ অ্যাক্সিডেন্ট হয়, এই ভয়ের ঠেলায় আর উঠতে চাইনি। কিন্তু বাচ্চারা খুবই পাগলামি শুরু করছে, তারা উঠবেই উঠবে। আর আমার বোনও সেও ওদেরকে নিয়ে উঠে বসে আছে, এই দেখো কীভাবে উঠতেছে। আমি তো একটু অনেক ভয় পাচ্ছি যে না তোমরা এই এই উঠো না। তো এই দেখো সে সুন্দর মতো উঠে এই যে চরকিটায় ঘুরতেছে, খুবই মজা পাচ্ছে, কি আর বলবো, মজার কোনো শেষ নাই। তো আর সবাই যখন নগরদোলাটা ঘুরে আসে আর খুব চিৎকার দিতেছে। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।